দূরে থাকবে হার্ট অ্যাটাক ও হার্ট ফেলিয়ারের মতো রোগ, যদি এই 5 খাবার পাতে থাকে রোজ। আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হল হার্ট। এই অঙ্গটি দেহের প্রতিটি প্রান্তে অক্সিজেন ও পুষ্টি সমৃদ্ধ রক্ত পৌঁছে দেয়। তার ফলেই কোষগুলি খেয়ে পরে বেঁচে থাকতে পারে। তাই সুস্থ থাকতে হার্টের খেয়াল রাখাটা খুবই জরুরি। ১. রোজ খান শাকপাতা। হার্টকে সুস্থ রাখতে চাইলে নিয়মিত শাক খান, কারণ এতে রয়েছে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। আর এই সমস্ত উপাদান কিন্তু হার্টের অসুখকে ডজ করার কাজে সিদ্ধহস্ত। এছাড়া শাকে মজুদ থাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে। ২. গোটা দানাশস্য খেলেই হার্ট থাকবে চাঙ্গা। হার্টের বন্ধু হল গোটা দানাশস্য। এই ধরনের খাবারে শস্যের 3টি ভাগ অর্থাৎ জার্ম, এন্ডোস্পার্ম এবং ব্রান উপস্থিত থাকে। আর সমস্ত উপাদান হার্টের জন্য অত্যন্ত উপকারী বলে জানাচ্ছে হেলথলাইন। তাই আটা, ওটস, বার্লি এবং ব্রাউন রাইসের মতো গোটা দানাশস্য নিয়মিত পাতে রাখুন। ৩. বেরি জাতীয় ফল খেতে ভুলবেন না। স্ট্রবেরি, ব্ল্যাকবেরি ও ব্লুবেরির মতো ফলে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের খনি। তাই শরীরকে সুস্থ রাখার কাজে এই সব ফলের জুড়ি মেলা ভার। আর সবথেকে বড় কথা হল, এই ধরনের ফলে অ্যান্থোসায়ানিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট পর্যাপ্ত পরিমাণে উপস্থিত থাকে, যা কিনা হার্টের প্রদাহজনিত সমস্যাকে প্রশমিত করে। ৪. মাছের তেলই মহৌষধি। মাছের তেলে পর্যাপ্ত পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মজুত রয়েছে। আর এই ফ্যাটি অ্যাসিড কিন্তু হার্টের অসুখ প্রতিরোধ করার কাজে সিদ্ধহস্ত। ৫. ওয়ালনাট খাওয়া চাই চাই। ওয়ালনাটে রয়েছে ম্যাগনেশিয়াম, কপার ও ম্যাঙ্গানিজের মতো অত্যন্ত প্রয়োজনীয় কিছু খনিজ। আর এই সমস্ত উপাদান ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। ফলে নিয়মিত ওয়ালনাট খেলে হার্টের অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমবে। আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে হার্ট অ্যাটাক ও হার্ট ফেলিয়ারের মতো রোগ দূর করে রাখি। হোমিওপ্যাথি ওষুধ হার্ট অ্যাটাক ও হার্ট ফেলিয়ারের মতো রোগ দূর করতে সাহায্য করে। নমস্কার, ভালো থাকবেন।